নন্দীগ্রামে ২০০৭ সালে ভূমি উচ্ছেদ প্রতিরোধে তৎকালীন বামফ্রন্ট স্বৈরাচারী সরকারের জমি অধিগ্রহণের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রাণ হারিয়েছিল নন্দীগ্রামের বহু মানুষ। আজ প্রায় ১৩ বছর কেটে গেলেও নন্দীগ্রামের মানুষ সেই সময় তাদের পাশে থাকা জননেতা শুভেন্দু অধিকারীকে আজও ভুলে যায়নি, যিনি ছিলেন নন্দীগ্রামের ভূমি আন্দোলনের প্রধান পৃষ্ঠপোষক। ১০ই নভেম্বর মঙ্গলবার নন্দীগ্রামের তেখালী শহীদ মিনার প্রাঙ্গণে রক্তাক্ত সূর্যোদয়ের ১৩তম বর্ষপূর্তিতে শহীদদের শ্রদ্ধা জানাতে সভা করলেন শুভেন্দু অধিকারী। ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ব্যবস্থাপনায় শুভেন্দু অধিকারী এদিন নন্দীগ্রামের জমি আন্দোলনে সামিল হওয়া শহীদদের স্মরণ করে শহীদ বেদিতে মালা দেন। নন্দীগ্রামের স্মরণ সভায় উপস্থিত মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের পূর্ব মেদিনীপুরের অভিভাবক শিশিরলাল ছিলেন, সমস্ত রাজনৈতিক দল এবং অনেক সমাজকর্মীরা, আমাদের সমাজকর্মী, আইনজীবী সবাই আমাদের আর্তনাদ শুনে ছুটে এসেছিলেন। আর আমাদের সেনাপতি হয়ে তখন দাঁড়িয়েছিলেন তখন তরুণ তুর্কি সুবেদন।
আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন মেঘনাথ পাল, সঞ্চালনা করছেন নন্দ পাত্র মহোদয়। উপবিষ্ট আছেন মাননীয় সাংসদ দিব্যেন্দু অধিকারী, শহীদ জননী বিধায়িকা মাতৃসমা ফিরোজা বিবি, আমাদের বন্ধু আন্দোলনের সাথী, 24 ঘন্টা লড়াই সাথী খেজুরির বিধায়ক রণজিৎ মণ্ডল, আমাদের বিধায়িকা বনশ্রী মাইতি, সংগ্রাম দোলই, সুকুমার দেব, এরা অনেকেই এখানে এসেছেন। আমাদের মধ্যে আছেন আন্দোলনের অন্যতম স্থপতি নেতা আবু তাহের সাহেব আছেন, আমাদের মধ্যে আশরাফুল উল্লাহ সাহেব, ভিন্ন দল করলেও তারা প্রথম দিন থেকে আন্দোলনে আশরাফুল উল্লাহ ছিলেন, সৈয়দ আব্দুল সামাদ।
আসন্ন দীপাবলি ও ছট পুজো উপলক্ষে 24 ঘন্টা লাইভের সকল দর্শকবৃন্দকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সবাই সামাজিক দূরত্ব বজায় রেখে সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও আনন্দ উপভোগ করবেন।